কুমিল্লার দেবিদ্বার পৌরসভার ফতেহাবাদ এলাকায় বাংলাদেশ সেবাশ্রম মন্দিরের রাস্তার চলাচল বন্ধের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে বিকাশ মার্কেট সংলগ্ন সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয়রা অভিযোগ করেন, ফতেহাবাদ তিন নং ওয়ার্ডের হরিপদ কর্মকরের বাড়ি থেকে মন্দির পর্যন্ত শত বছরের পুরনো রাস্তা বন্ধ করে দিয়েছেন স্থানীয় গোপাল কর্মকার। এতে অর্ধ শতাধিক পরিবারের মানুষ চলাচলে চরম ভোগান্তিতে পড়েছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন মন্দিরের সভাপতি সন্তোষ দত্ত, লিটন দত্ত, তাপস দত্ত, উজ্জ্বল দত্ত, রিক্তা কর, প্রতিমা রায়, পুলিন দত্ত ও অঞ্জনা দত্ত। তারা জানান, এটি তাদের একমাত্র চলাচলের রাস্তা এবং প্রশাসনের কাছে দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন। উক্ত মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন রবীন্দ্র মজুমদার, কানাই লাল সেন, সঞ্জয় দেবনাথ, বিকাশ রায়, শচীন্দ্র রায়, চন্দন মজুমদার ও প্রদীপ সেন প্রমুখ।
বন্ধন করা উদ্দেশ্য হলো, এখানে একটা রাস্তা আমরা চেয়েছি তাদের বাড়ি থেকে, হরিপদ কর্মকারের বাড়ির থেকে। এটা একশো বছরের আগেও পুরনো রাস্তা। এটা এদিক দিয়ে হিন্দু মুসলমান সবাই চলাচল করে, স্কুলে বাচ্চারা যায়। এখন নতুন করে একটা বাংলাদেশ সেবাশ্রম মন্দির করা হয়েছে। প্রতি মাসেই মন্দিরে কি অনুষ্ঠান হয়, তারপরে এই মাসিক বাৎসরিক একটা অনুষ্ঠান হয়। তো এখানে বাধা দিচ্ছে হরিপদ কর্মকারের ছেলে গোপাল কর্মকার। ওনার।
কর্মকার বাড়ি থেকে আমাদের বাংলাদেশ সেবা আশ্রম একটা মন্দির আছে, বিগত একশো বছর পুরনো এই রাস্তাটা। আজ আজকের রাস্তাটা এখানে একজন গোপাল কর্মকার বলে একজন রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। আমাদের এখানে তিরিশ পঁয়ত্রিশটা ফ্যামিলি আছে, প্রায় এক দেড়শো লোকের বসবাস এখানে। যার কারণে আমরা মনে করেন যে আজকে এখানে দাঁড়িয়েছি, মানববন্ধন করতেছি রাস্তা।
যে অনেক দিনের এটা পুরানো রাস্তা, অনেক আমাদের রুগী আছে ঘরের মধ্যে, আমরা রাস্তা দিয়ে চলাচল করতে পারি না। আমরা চাই দীর্ঘজন তাড়াতাড়ি জন এই রাস্তাটা আমাদের চলাচলের জন্য সুবিধা করে দেওয়া যায় আর কি।
রাস্তা একশো বছর আগের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করছি। এখন রাস্তার মধ্যে খুবই বয় গেছে, আমরা চলতে পারি না। আশ্রম আছে, আশ্রম আমরা যেতে পারি না। এই কারণে আপনার কাছে।
আমাদের এই রাস্তাটা খুবই প্রয়োজনীয়। আমরা মনে করেন অসুস্থ হওয়াকালীনও আমরা হেঁটে রাস্তায় উঠতে হয়, আমরা অনেক কষ্ট হয়। আমরা।
সে খুব বকা বাধ্য করে এই রাস্তার জন্য। আর আমরা আসা যাওয়া খুব কষ্ট হইতাছে, মানে এটা যে দ্রুত বেগে এটা তো আমরা পাই।
আমলের রাস্তা, এটা প্রায় এক দেড়শো বছরের রাস্তা। আমরা দেখা গেছে এখানে আজকে বাংলাদেশ সেবাশ্রম মন্দির নতুন করে আবার এটা সংস্কার করা হয়েছে, নতুন করে।